মুন্সীগঞ্জের মিরকাদিমের ধবল গরু অত্যন্ত প্রসিদ্ধ, যা কোরবানির সময় এলে বিশেষ আলোচনায় উঠে আসে। এ অঞ্চলে এবং আশপাশে যে কারোরই প্রথম পছন্দ এই ধবল গরু। তাই কোরবানির এ মৌসুমে মিরকাদিমের ধবল গরুর খুবই চাহিদা। মিরকাদিমের ধবল গরুর বৈশিষ্ট্য হলো এ সমস্ত গরুর চোখের পাপড়ি সাদা, নাকের সামনের অংশ সাদা, পায়ের খুর সাদা, লেজের পশম সাদা আর সারা শরীরও সাদা হয়ে থাকে। এসব ধবল গরু একদিকে দেখতে সুন্দর এবং অন্যদিকে মাংসও খুব সুস্বাদু। এই গরু খুবই শান্ত, তাই লালন পালনেও সুবিধা। মীরকাদিমে ধান, চাল, ডাল, তেলের মিল থাকার কারণে খাদ্য যোগানো অনেকটাই সহজলভ্য। আর এ অবস্থায় এবারের কোরবানির ঈদকে সামনে রেখে কৃষক বা খামারিরা গরু মোটা তাজাকরণে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন। বিভিন্ন খামারি গরুর গোসল করানো, খামার নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং গরুর খাবার দাবার নিয়ে খুবই ব্যস্ত। তাদের মূল উদ্দেশ্য গরু মোটা তাজাকরণ, যাতে বাজারে ভালো দাম পাওয়া যায়।
তাই এই গরুটা মনে করেন সৌন্দর্য রাখার জন্য আমরা 3 টাইম এখন বর্তমানে গোসল করাইতেছি। আর যে সময় শুরু থেকে কিনে আনি ওই সময় এক টাইমই গোসল করে, কিনলে ওই সময় তো কোনো কাস্টমার আসবে না। এখন কাস্টমার আসে গায়ে ময়লা যাতে না থাকে, এই কারণে 3 টাইম গোসল করে পরিষ্কার রাখি। এই কারণে সৌন্দর্য দেখা যায় বেশি। আর ঢাকা মোহাম্মদগঞ্জ যে কাস্টমারটি আসে ওই কাস্টমারটি এই গরুটি দেখার লগে লগে মনে করেন কিনা বেচা হয়ে যায়। তাই আমরা এবছর মনে করেন এ পর্যন্ত 25টা বেচা হয়ে গেছে, আর 25টা আছে। এখনো তো ঈদের বাকি বহুত দিন আছে। আশা করি বেশি গরু থাকবো না এবছর। এই 10-11টা গরু বাজারে মনে হয় নেওয়া লাগতে পারে। এই আশা সব গরুই আমরা এই জায়গায় বিক্রি করে দিব।
মিরকাদিমের ঐতিহ্যবাহী এই সাদা ডবল গরু আমাদের পূর্বপুরুষ থেকে এই গরুগুলো লালন পালন করে আসছে। এই গরুগুলা 200 বছরের পুরনো ঐতিহ্য। ঢাকা রহমতগঞ্জের মাঠে ব্যাপক চাহিদা। এই গরুগুলা দেখতে যেমন সুন্দর, কিন্তু খাদ্য খাওয়া তার চেয়ে আরো সুন্দর, যার কারণে এই গরুর গোস্তগুলো অনেক সুস্বাদু এবং সফট হয়। যার কারণে দেশের মানুষ থেকে শুরু করে সারা ঢাকার মানুষ এই গরুগুলো অনেক চয়েস করে থাকেন এবং তাদের এই কুরবানি গরুগুলো একটা ঐতিহ্য হিসেবে যে মিরকাদিমের গরুটা দেওয়া হয়।
খামারের মালিকরা জানান, এবার মীরকাদিমের গরুর দাম সর্বনিম্ন ১ লাখ থেকে ১০ লাখ টাকা পর্যন্ত হবে।
আমাদের এই মীরকাদিমের গরুটি মানে চাহিদা করে ঢাকা শহরেরা কিনে নিয়ে যা, মানে মাংসটা খায় অনেক স্বাদ পায়, এর জন্য মনে করেন মীরকাদিমের গরুটি অনেক চাহিদা কর এরা কিনে লয়ে যায়। এবং আল্লাহর রহমতে আমরা কোনো ধরনের কোনো ভেজাল কোনো জাতীয় কোনো খাবার খাওয়াই না, এর মধ্যে মনে করেন কোনো সুই মারি না, কোনো ট্যাবলেট খাওয়াই না, কোনো ধরনের কোনো ভেজাল কোনো খাদ্য খাওয়াই না আমরা। এর মধ্যে খালি পরিমাণ আমরা খৈল খাওয়াই, গম ভুসি আছে, মুসুরি পাউডার আছে, অথবা বুট ভুসি আছে, খেসারি আছে, এটি তারপরে যাও পাক করে তারপর আমরা খাওয়াই। এর মধ্যে ভুট্টার গুঁড়া আছে, আর মনে করেন আমরা কাঁচা ঘাস খাওয়াই।
আমাদের মালিক অনেক ভালো, অনেক দিন ধরে কাজ করতেছি। আমি মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছি আপনাদের দোয়ায়। আমাদের ডিউটি হচ্ছে আপনার 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত, এর মধ্যে কাজ শেষ হয়ে যায়, ঠিক আছে? এর মধ্যে আমরা লাঞ্চের সময় পাই, আধা ঘন্টা 1 ঘন্টার মতো রেস্ট নেই। নেওয়ার পরে আমরা আবার 3 বেলা খাবার খাওয়াই গরুরে, সেই জন্য আবার রাতের 8টার সময় আমরা কাজ শুরু করি, 2 ঘন্টা খাওয়াইলে আমাদের কাজ শেষ হয়ে যায়।
জেলার প্রাণী সম্পদ অফিস জানায়, কোরবানির ঈদকে সামনে রেখে এবছর জেলায় ৫,২৬০টি খামারে গরু লালন পালন চলছে। এসব খামারে ৫৫,০০০-এরও বেশি গরু রয়েছে। গত বছরের চেয়ে এবার গরুর সংখ্যা ১০% বৃদ্ধি পেয়েছে। লাভ বেশি হওয়ায় উৎপাদনও বেড়েছে।
আজ থেকে প্রায় ১৫০ থেকে ২০০ বছর আগের এর ইতিহাস ক্রমান্বয়ে এটি বিলুপ্ত হতে যাচ্ছে। করোনাকালীন সময়ের পরে এখানের খামারিরা আবার উদ্বুদ্ধ হয়েছে। বর্তমানে ১৫০ থেকে ২০০ গরু হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে। এই গরুগুলাকে দেশীয় খাবার খাওয়ানো হয়েছে। প্রাণী সম্পদ দপ্তরের তত্ত্বাবধানে হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে। এগুলাতে কোনো স্টেরয়েড, কেমিক্যাল, হরমোন ব্যবহার করা হয় নাই। দেশীয় খাবার, কাঁচা ঘাস, দানাদার খাদ্য খাওয়ায় মোটা তাজাকরণ করা হয়েছে। যেহেতু কাঁচা ঘাস খাওয়ায় মোটা তাজাকরণ করা হয়েছে, এগুলার শরীরে ফ্যাট পার্সেন্টেজ কম। মানুষ খুব এই গরুগুলোকে পছন্দ করে। আশা করছি এই গরুগুলা মুন্সিগঞ্জের চাহিদা পূরণ করেও অন্যান্য জেলায় সরবরাহ করা হবে।
মুন্সীগঞ্জ থেকে শেখ মোহাম্মদ রতনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।